আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর আমরা বালার কালেকশন আজকে কিন্তু দেখব আনন্দ জুয়েলার্স থেকে। এটা হচ্ছে নর্থ টাওয়ারে। খুবই সুন্দর কালেকশন আজকে ভাইয়া দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম।
তো একটা একটা করে আমরা মানে সবগুলোর ওয়েট জানবো, সবগুলো তো আর কি দেখানো হবে না, আমরা কয়েকটার ওয়েট আপনাদের বলে দিব। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
চার ভরি,
এটা হচ্ছে চার ভরি আছে, দেখেন খুব সুন্দর, এটা চার ভরি আছে। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
তিন ভরি একটু কম,
এটা তিন ভরির একটু কম আছে, তাই না? এখানে দেখতে পাচ্ছি, এক মিনিট আমাকে দেন। আচ্ছা, এটার ওয়েটটা কত আছে? এটা খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা চুড়ি। এটার ওয়েট আছে হচ্ছে
দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনার। এটা হচ্ছে আমাদের চোখ সিস্টেমের ফিঙ্গার রিং আছে, ব্রেসলেট আছে, চেইনও আছে। এটা আপনারা চুড়িতেও পেয়ে যাচ্ছেন। এটার ওয়েট হচ্ছে
এটা চার ভরি,
চার ভরি আছে। আচ্ছা, খুবই সুন্দর। এখানে আরও কিছু দেখেন, খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে। এগুলোর ওয়েট ওয়েট কেমন আছে? এটার ওয়েটটা এটা দেখেন,
দুই ভরি দুই আনা,
এটা হচ্ছে দুই ভরি দুই আনা, বিউটিফুল। হ্যাঁ, একদম পৃথিবী আপনার বালার মতন, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও অনেক অনেক সুন্দর। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে? খুব সুন্দর, পৃথিবী বল আপনার। এটা
তিন ভরি বারো আনা,
তিন ভরি বারো আনা। হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে তিন ভরি বারো আনা, অনেক সুন্দর, তিন ভরি বারো আনা। এখানে অনেক রকমের ডিজাইনস আছে, আসলে সব রকমের ডিজাইনস আনন্দ জুয়েলার্সে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে? স্ক্রু সিস্টেমের এটা তিন ভরি চার আনা।
তিন ভরি চার আনা।
ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে তিন ভরি চার আনা। ওকে, সো এরপরে আমরা আরও কিছু কালেকশন এখানে দেখাচ্ছি। এই যে বাঁকা বাঁকা যে চুড়ি আছে, এগুলো কত থেকে কত ওয়েটের মধ্যে ভাইয়া? খুবই সুন্দর, এটা দেখেন,
আপনার এক ভরি নয় আনা থেকে শুরু, দুই ভরি
এক ভরি নয় আনা থেকে শুরু, দুই ভরির মধ্যে জোড়া, তাই না? দুই ভরির মধ্যে জোড়া কমপ্লিট হয়ে যাবে, মানে একদম লাইট ওয়েটেরও আমাদের আছে।
হুম কমপ্লিট হয়ে যাবে লাইট ওয়েটের মধ্যে।
আর এই যে আমাদের রেডিয়াম করা, এগুলোর ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা ছয় ভরি, ছয় ভরি একটু কম, পাঁচ ভরি চোদ্দো আনা।
খুবই সুন্দর, এটা ছয় ভরি, হ্যাঁ ছয় পাঁচ ভরির মতন আছে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। আপনার কোনটা কত ওয়েট, কত প্রাইস জানতে ভাইয়াদের ইনবক্স করলে কিন্তু হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক রকমের আমাদের এখানে কালেকশন আছে। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনার আনন্দ জুয়েলার্সে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে North Tower, আপনারা এখানে আসবেন এবং আপনার পছন্দের কালেকশনগুলো কালেক্ট করে নেবেন। তো এটা হচ্ছে আপনার North Tower দুইশো দুই number shop, second floor, sector seven, Uttara, Dhaka বারোশো তিরিশ।